তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন আপডেটে ভিডিও নিয়ে চলে এলাম আজ। তো আমি আজকাল দেবো বিলসরা মনসা পুজো উপলক্ষে কী কী সেট থাকছে, কবে ঝাপান। তো ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ঝাপানটা হচ্ছে আশ্বিন মাসের এক তারিখ। তো সেদিনকে কম্পিটিশান, বৈকালে সব সেট রোড শো বেরোবে। তো রাতে কম্পিটিশানটা হয়, তো যা যা দেখতে চলে যাবে বিলসরা। তো চলো কবে মাল ঢুকছে সেটা বলে দিই। তো মালটা ঢুকছে একত্রিশ তারিখ, ভাদ্র মাসে একত্রিশ তারিখ মাল ঢুকছে, সব সেট ঢুকে যাবে একত্রিশ তারিখে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনকে। তো আজ তিরিশ তারিখ আছে হচ্ছে। তো চলো, তো এখানে কোথা দিয়ে যাবে তোমার বলে দিচ্ছি। তোমরা ধরো বৌঁচি দিয়েও যেতে পারো। তো দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে বৌঁচি থেকে। তো একটা চলে যাচ্ছে গোড়া ভাস্তারা, আর একটা চলে যাচ্ছে বিলসরা হাই স্কুল ডান দিকে। তো ওটা দিয়ে তোমরা সোজা যেতে পারো। হাই স্কুলে গিয়ে জিজ্ঞেস করবে যে বিলসরায় যে মনসা পুজোটা হচ্ছে কোথায়, ওটা বলে দেবে তোমাদেরকে। তো আর একটা রাস্তা আছে হড়াল থেকেও আসতে পারো তোমরা, হড়াল দিয়ে আসা যায় বিলসরা। তো চলো এখানে কী কী সেট থাকছে বলে দিই তোমাদের। তো এখানে হচ্ছে সাউন্ড সেন্টার মুজাম আছে, সাউন্ড সাউন্ড সম্রাট, ত্রিদেব সাউন্ড, শুভ সাউন্ড আছে, সূর্যা সাউন্ড আছে, ভাই ভাই সাউন্ড, আর আছে মা তারা সাউন্ড, বিএম মিউজিক। তো এই কটা সেট আছে, তো চলে যাবে। আর যারা মাল বাঁধা করতে চাও চলে যাবে ভাদ্র মাসে একত্রিশ তারিখ, অর্থাৎ কালকে বিশ্বকর্মা পুজোর দিন। তো সেদিন কি সব সেট ঢুকে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। তো ঝাপানটা বলে দিই, আশ্বিন মাসের এক তারিখ বিলসরা, তো চলে যাবে তোমরা সবাই। তো ওখানে রাতে কম্পিটিশান হয়, সব সেট বৈকালে বেরোয় রোড শো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাইক ও শেয়ার করে দিও। চলো বাই।